Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে একটু রেডি হয়ে গেছি, বেরোবো, ওই বাজারের দিকে যাব, তো একটু খাওয়া দাওয়া করতে যাব রেস্টুরেন্টে। তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমার সঙ্গে যাচ্ছে আমার এই ননদিনী।
হাই।
চলো তোমাদেরকে যেতে যেতে আরও
কে বলে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি। এখানে সামনেই টোটো ছিল, ওখান থেকে টোটোও নিয়ে নিয়েছি। তারপর যাচ্ছি ডেবরাতে। ডেবরা আমাদের টোটো করেই যেতে হবে। আর চারিদিকের বাজারের অবস্থা দেখো, পুরো ফাঁকা ছিল আজকে। কী বলো তো, সারাদিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডাটাও খুব পড়েছে, তাই বাজার পুরো আজকে ফাঁকা। আর জানো তো, এই বিয়ের পর ফার্স্ট টাইম আমি মানে রেস্টুরেন্টে যাচ্ছি, তাও আবার ওকে ছাড়া। আর প্রত্যেকবারেই মানে ওর সঙ্গেই যাই। তারপরে এখানে কথা বলতে বলতে এখানে ডেবরাতেও আমরা পৌঁছে গেছি। ডেবরাতে ওই 2 মিনিটের মতো হেঁটে আরেকটা টোটো স্ট্যান্ডে যেতে হবে, ওখান থেকে ওই টোটো নিয়ে নিতে হবে। আমরা যাব ডেবরার থেকে ওই ধানতোল গোলা বলে এখানে আর কি, ওই সামনেই ওই 1 কিলোমিটারের মতো যেতে হবে। তো ওখানেই যাওয়ার জন্য এই আরও একটা টোটো নিতে হলো। আমরা না একা যাচ্ছি না, আরও কিছুজন আসছে, তোমাদেরকে না তাদের সঙ্গেও পরিচয় করাবো সেইখান থেকে। চলো তাহলে যাওয়া যাক। এখানে পৌঁছে টোটো কাকুকে পেমেন্টটা করে দিলাম, আর কথা বলে নিচ্ছিলাম যে আবার এইদিকে লাস্ট টোটো কখন পাওয়া যাবে। তারপর এখানে আমরা একটুখানি ওয়েট করছিলাম, যারা আসার কথা ছিল তারা ওই 5 মিনিটের মতো মধ্যে চলে এসছে। এই যে, আর এরা হচ্ছে আমার মামার শ্বশুরের ছেলে আর বৌমা, আর ও অ্যাকচুয়ালি আমার একদিক থেকে দিদিও হয়। আর এখানে সবাইকে দেখিয়ে দিলাম, এই যে আমরা চারজন মিলে এখানে চলে এসেছিলাম। আর ও এখানে করে নিচ্ছে মেনু ঠিক, সবাই মেনু ঠিক করছিল একবার একবার করে। তারপরে দেখো আমি তোমাদের চারিদিকের অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছিলাম। চারিদিকের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব ভালো ছিল, আর পুরো চারিদিক ফাঁকা আজকে, ওই বৃষ্টির কারণ। বৃষ্টির জন্য এত ঠান্ডার মধ্যে কে আর বাড়ির থেকে বেরোয় বলো আমাদের মতন। আর কি বলো তো, ওই আর আমরা অর্ডার করেছিলাম সেটার জন্য ওয়েট করছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর ওয়েট করতে করতে এদিকে আমাদের কফি দিয়ে গেছে। কফিটা এই ঠান্ডার সময় বেশ ভালোই লাগছিলো। তারপরে অনেক দেদার আড্ডা, গল্প আর খাওয়া দাওয়া। এখানে আমাদের চিকেন ললিপপ চলে এসেছিলো। চিকেন ললিপপটা আমরা স্টার্টারের জন্য নিয়েছিলাম। তারপরে এদিকে আমাদেরকে স্যালাড দিয়ে গেল। আমরা লাঞ্চের জন্য অর্ডার করেছিলাম বিরিয়ানি, এদিকে আমাদের বিরিয়ানিটাও দিয়ে গেছে। আর বিরিয়ানিটা এখানে সার্ভ করে নিচ্ছিল, এই যে ও সার্ভ করে দিচ্ছিলো ওই আমার ননদ আর কি।
ওই ও অ্যাকচুয়ালি মাসিমণির মেয়ে হয়, তো এক সম্পর্কে তো আমার ননদই হলো। সবাই মিলে না হঠাৎ করে প্ল্যান করেছিলাম, কিন্তু খুব মজা হলো। ওরা এদিকে মশলা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে আর আমি নর্মাল কোল্ড ড্রিঙ্কস। আমি কেন বলো তো মশলা কোল্ড ড্রিঙ্কসটা পুরোটা নিলে খেতে পারতাম না, এই জন্য আমি এমনি নর্মাল কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি এইদিকে। আর তোমাদেরকে আবার একবার বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম। ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই ছিল এটা, মানে আমি ফার্স্ট টাইম এলাম, তো বাইরের থেকে দেখেছিলাম কিন্তু আসা হয়নি কখনো। আর এখানে টোটোর জন্য ওয়েট করছিলাম, বাট টোটো তো এলো না, ওই জিজুই আর কি আমাদেরকে দিয়ে গেল এখানে। আর তারপর আমরা এদিকে টোটো করে বেরিয়ে পড়েছি। আর চলো তাহলে যাওয়া যাক।
আজকের মতো ভিডিওটা এতটাই রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। Good bye.